সময়টা ছিল একেবারেই অন্যরকম। না ছিল স্মার্টফোন, না ছিল ইন্টারনেট, এমনকি আমাদের গ্রামে ছিল না বিদ্যুৎও। কিন্তু সেই অন্ধকার রাতগুলো, হারিকেনের আলো আর মাটির ঘরের গন্ধ, সবই যেন এক অন্যরকম ভালোবাসার গল্প বলে। শিশুকালে আমরা পড়ালেখা করতাম হারিকেনের আলোয়। সন্ধ্যার পরে মা হারিকেন জ্বালিয়ে দিতেন। পড়ার টেবিলে বই খোলা থাকতো, কিন্তু মনটা থাকতো বাইরেই। কখন মাঠে গিয়ে খেলতে পারবো, কখন পুকুরে ঝাঁপ দেব, সে ভাবনা মাথায় ঘুরপাক খেত। আর পড়া মাঝখানে রেখে এক একজন বন্ধুর সঙ্গে জল দে বলে বের হয়ে যেতাম পুকুরে। গরমের দিনে ঠান্ডা পানির স্পর্শ ছিল স্বর্গ। কারেন্ট না থাকলেও বিনোদনের অভাব ছিল না। নিজেরাই বানিয়ে নিতাম খেলনা। কলা গাছের ভেলা, কাগজের ঘুড়ি, বাঁশের লাঠি দিয়ে তৈরি করতাম যুদ্ধের অস্ত্র। সন্ধ্যার আগে আগে উঠোনে বসে সবাই মিলে গল্প করতাম ভূতের। কারো দাদু বলতো, কাল রাতে টালির উপর টুপটাপ আওয়াজ পাইছি ভূতের কাছে। এটা শুনে সবার গা ছমছম করে উঠত। কিন্তু গল্প শোনার মজাটা ছিল আলাদা। আর সেই বাজে কাজগুলো এখন মনে হলে হেসেই ফেলি। কারো কাছে পাকা আম দেখলে চুপি চুপি গিয়ে পেড়ে খাওয়া, বা কেউ কেউ রাতে মাঠে গিয়ে ধানের গাদা থেকে লুকিয়ে খেজুর গাছের রস চুরি করত। ভোরে ধরা পড়লে মার তো পড়তই, কিন্তু তার চেয়েও বড় শান্তি ছিল শীতকালে গরম চাদর মুড়ি দিয়ে হারিকেনের আলোয় গল্প শোনা, পিঠা খাওয়া আর খড়ের গাদায় আগুন পোহানো। এসব ছিল আমাদের শৈশবের আনন্দকর মুহূর্ত। এখন হয়তো অনেক কিছু বদলে গেছে, বিদ্যুৎ এসেছে, মোবাইল ইন্টারনেট এসেছে, কিন্তু সেই সাদামাটা জীবন যে সরল আনন্দ, সেটা হারিয়ে গেছে। বন্ধুরা, এই অ্যানিমেশন ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু শিক্ষণীয় সব অ্যানিমেশন ভিডিও তৈরি করি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পরে কোন ধরনের আপনারা ভিডিও চান, কোন বিষয় নিয়ে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।